এটা ছিল আমার ফার্স্ট টাইম ফ্রান্স ভিজিট। আমাদের কিছু ফ্যামিলি প্রোগ্রাম ছিল, তো ফ্যামিলি প্রোগ্রামগুলোর পাশাপাশি যতটুকু সময় পেয়েছি ট্যুরিস্ট প্লেসগুলো ঘুরে দেখার চেষ্টা করেছি। ফ্রান্সে অনেক ট্যুরিস্ট প্লেস আছে দেখার মতো, অসাধারণ। আমার তো মনে হচ্ছিল আমি হিস্ট্রির মধ্যে ছিলাম। তো আপনাদের সাথে আমি সময় করে সব শেয়ার করব। ফ্রান্সে প্যারিস সিটিতে ছিলাম, আর প্যারিস সিটিতে যে ট্যুরিস্ট প্লেসগুলি আছে, এক একটা ট্যুরিস্ট প্লেস দেখতে হলে আপনাকে পুরো একটা দিন সময় লাগবে। আর আমার তো মনে হয় যে লুভর মিউজিয়ামটা এত বিশাল বিশাল বড় যে একদিনে কাভার করা যাবে না। সো আগে থেকে প্ল্যান করে আসাটা ভালো হবে। আর কিছু কিছু ট্যুরিস্ট প্লেস আছে যে আগে থেকে সিলেক্ট করতে হবে যে আমি এই এই ডিপার্টমেন্ট বা এই এইগুলি আমি অনলি দেখব, তাহলে ওই সময়টা কাভার করা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।